যে আর এক হুজুর আছে, জীবনে ফোন তোলে না, ভয়াতে ফজরে আসে না।
মানুষ শুনবে রে। الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال تعالى: إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة وأقرضوا الله قرضا حسنا، أو كما قال النبي عليه الصلاة والسلام. أما بعد، صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاكرين والشاهدين والذاكرين، والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা ও তারিফ ও গুণগান সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত জায়গা হইতে ফারিক করে আনার পর আল্লাহ তাআলার মসজিদ <coughs> দুনিয়ার বুকে সবচাইতে যাকে প্রাধান্য দেওয়া হয়, দুনিয়ার বুকে যাকে জান্নাতের বাগিচা বলা হয়, সেই ঘরে আসার বসার তৌফিক দিয়েছেন এবং দিনই কিছু আলোচনা আমার আপনাদেরকে শোনার, আমাকে বলার তৌফিক দিয়েছেন। সেই মহান রবের প্রতি শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন, যে নবীর সুপারিশ বিনে আমরা জান্নাতে যেতে পারবো না, সেই নবীর প্রতি একবার দরুদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে আমি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করা হলো যে প্রথম যে শাহরু রমাদানাল্লাযী উনসিলা ফীহিল কুরআন, হ্যাঁ আল্লাহ, আপনি যে আমাদেরকে কোরআনটা দিছেন, এইটা কি আপনি কোনো মাসে, কোন বছরে, হ্যাঁ আমাদেরকে কোন সময় আপনি নাজিল করেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি কোন মাসে নাজিল করেছি? শাহরু রমাদানাল্লাযী উনসিলা ফীহিল কুরআন, আমি রমজান মাসে আমি কোরআনকে নাজিল করিয়েছি। সুবহানাল্লাহ। এরপরে কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, হে কোরআন তুমি দিনে নাজিল হয়েছো না রাত্রে নাজিল হয়েছো? কোরআন বলে দিবেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি কোরআন নাজিল হয়েছি কোন দিন? আমি নাজিল হয়েছি যেটা লাইলাতুল কদরের রাত্রে আমি নাজিল হয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এবার কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি তো নাজিল হয়েছো রমজান মাসে তুমি নাজিল হয়েছো এবং নাজিল হয়েছো রাত্রে, যেটা রমজান মাসে কোন দিন? লাইলাতুল কদরের রাত্রে তুমি নাজিল হয়েছো। এবার সেখানে নাজিল হয়েছো, এবার তুমি যে নাজিল হয়েছো এখান থেকে কি শিক্ষা আছে? তখন কোরআন নিজে জানিয়ে দিয়েছেন ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি তোমাদের জন্য একটা মহাভূমিকা যেটা আমাকে দিয়ে পথ প্রদর্শন করে মানুষ দুনিয়ার ভিতর চলাচল করবে। কোরআন এমন একটা মানে বিজ্ঞান সন্ময় একটা কিতাব, যে কিতাবের মধ্যে আপনি জিজ্ঞাসা করেন সে নিজে নিজে উত্তর দিছে। এবার যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, হে কোরআন তুমি আমাদেরকে <coughs> কি গাইডলাইনে চলতে বলছো? কোরআন বলছে ও হাররামার রিবা ও হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তোমরা নিজেদের মধ্যে তোমরা সুদকে হারাম করা হয়েছে, আর হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য নিষিদ্ধ আর ব্যবসা তোমাদের জন্য হালাল করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন আপনি আপনি উত্তর দিতেছে। এরপরে আর যদি কোরআনকে জিজ্ঞাসা করেন যে সুদ তো এবার নিষিদ্ধ, এবার আপনি যেরকম একটা করে মানুষের সুদের গুনাহ কত, তখন কোরআন বলছে নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি বলে দিলাম আল্লাহ রব্বুল আলামিন আমি কোরআনের জিম্মাদারি নিছি, আর এই জিম্মাদারির যতদিন পর্যন্ত মানুষের উপরে জিম্মাদারি দেই নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন এই জিম্মাদারি ফয়সলা করব। লাউহে বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, আমি আল্লাহ তাআলা এর স্বয়ং দায়িত্ব নিছি, লাউহে মাহফুজের মধ্যে সূরা বুরুজের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। এরপরে কোরআনকে ঘোষণা করা দেওয়া হলো তুমি মানুষের জন্য কি বলছে, শাহরু রমাদান উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আসছি মানুষের কল্যাণের জন্য। হুদাল্লিন নাস, নাস মানে মানুষ, মানুষের কল্যাণের জন্য আসছি। হুদাল্লিন নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যারা এর থেকে পথভ্রষ্ট করে নেবে, এর থেকে যারা নিজেকে দূরে সরিয়ে নিবে, এর থেকে যারা নিজেকে সরিয়ে নিবে, তারা পথভ্রষ্টের মধ্যে যাবে। এরপরে কোরআনকে জিজ্ঞাসা করা হইলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। রাইনা আর রাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। একটা র মানে দেখা, আর একটা র মানে ফাঁক, ওই ওখান থেকে দেখা, একটা কাছের থেকে দেখা আর একটা বহুত দূর থেকে দেখা, দুইটাই দেখা। কিন্তু এখানে দেখা হইতেছে দূরের থেকে, আর একটা আর আয়তাল্লাযী, এখানে দেখা মানে কাছ থেকে। এবার তখন বললো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। তোমরা কি দেখো না সেই সব মানুষের উপরে যারা নিজেদের উপরে জুলুম করেছে? তোমরা কি দেখো না সেই সব মানুষের উপরে যারা নিজেদের উপরে জুলুম করছে, এর অতিপূর্বে তারা ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া ওয়াকুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন। যারা নিজেদের উপরে জুলুম করেছে, যারা নিজেদের উপরে আত্মমর্যাদার উপরে তারা জুলুম করেছে, ওয়ালিল কাফিরিনা আযাবু মুহিন, তারা যা ধ্বংস হয়ে গেছে এবং তারা কাফির হয়ে গেছে, নাস্তা নাবুদ হয়ে গেছে, যারা নিজেকে কোরআনকে যারা অস্বীকার করেছে। এবার কোরআনকে জিজ্ঞাসা করো, হে কোরআন, আমি দুনিয়ার বুকে কিভাবে চললে আমি জান্নাতের রাস্তায় পারবো, কিভাবে চললে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো? তখন আল্লাহ রব্বুল আলামিন নিজে বলছেন, কোরআন নিজে উত্তর দিয়েছেন, কি বলছেন? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। কোরআন নিজে উত্তর দিছেন যে জাহান্নাম নিশ্চয় একটা ঘাত, এই ঘাত থেকে যদি বাঁচতে চাও, এই ঘাত থেকে যদি বাঁচতে চাও, তখন তোমরা তোমাদের যুগে যুগে তোমাদের কাছে কিতাব পাঠিয়েছি, তোমাদেরকে নবী পাঠিয়েছি, এরপরে উলামাদেরকে পাঠিয়েছি, যারা কোরআন বুঝতো, যারা কোরআন মানতো, তারা তোমাদেরকে বুঝাইছে, তোমরা তাদের সাথে মুখ ফিরে নিছো। কি? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই একটা জাহান্নাম ঘাত। মাকানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা। এরপরে কোরআনকে জিজ্ঞাসা করা হয়েছে, কোরআন তোমরা কি কো, এই জাহান্নামের ঘাত থেকে যদি বাঁচতে চাও, তোমাদের দলে দলে তোমাদেরকে যুগোপযোগে নবী পাঠানো হয়েছে, রসুল পাঠানো হয়েছে, যারা কোরআনকে মানতো বুঝতো তাদেরকে পাঠিয়েছে, তোমরা তারপরেও মুখ ফিরিয়ে নিছো। এরপরে কোরআন কিয়ামতের দিন যখন জাহান্নামে মানুষগুলো যাবেন, তখন জাহান্নাম বলবে, লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাবা। কেন যে শুনলাম না, কেন যে মানলাম না, এখন আমরা যারা উলামারা বলে তখন বলছে হুজুররা কি বলে না বলে, এগুলা কি মানা যায়? এত কষ্ট, এরপরে কি মানা যায়? তবুও তখন ওই মানুষগুলো তখন বলবে যে কিয়ামতের দিন, ও নাসমা আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর, সূরা মুলকের মধ্যে 29 নম্বর পারার মধ্যে বর্ণনা করা হয়েছে। না মা কুন্না ফি আসহাবিস সাইর। আহারে, সেই দিন যদি যারা বলতো তাদেরকে, যারা যদি বলতো না আকিলু আও নাসমাউ, যদি শুনতাম, না আকিলু আও নাসমাউ, যদি মানতাম, তাহলে আজকে আমাদের এই জাহান্নামের উদ্ঘাতের মধ্যে এই কষ্টর দিনগুলো আমাদেরকে ভুগতে হতো না। কোরআনুল কারিম বলছেন কিয়ামতের দিনটা কেমন হবে, সরাসরি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছে। এতক্ষণ বললাম কোরআনুল কারিম থেকে জাহান্নাম কিভাবে, মানুষ কিভাবে চলবে। এখন হইতেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, সাহাবা একরামদের বলছে, শোনো, যদি কোনো মানুষ যদি আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ প্রদর্শন দিয়েছি, কি পথ প্রদর্শন দিয়েছি? আমি পৃথিবীর জমিনে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এদেরকে নবী চলে গেছেন, রসুল চলে গেছেন, এরপরে তাদের দায়িত্ব দেওয়া হয়েছে, এরপরে তারা উত্তরসূরি হিসাবে তারা গাইডলাইনগুলা যা তোমাদেরকে কোরআনুল কারিম থেকে বলতো, তোমরা তা মানতাক না, তখন বলবো নাসমাউ না কুল মা কুন্না আসহাবিস সাইর, আমরা তখন বলতাম, আমরা তখন এটা বলতাম তারা মনে হয় এমনি এমনি বানায় বানায় বলতো, সেই জন্য আমরা মানি নাই। আহারে, সেই দিন শয়তান যখন আসবে, শয়তানকে জাহান্নামে দেওয়া হবে, তখন বলবো ওই যে দেখো দেখো, ওই যে ওর কারণেই তো আমরা আজকে জাহান্নামে রয়েছি। তখন শয়তান বলবে, শয়তানের জবান ফুটিয়ে দেওয়া হবে, শয়তান তখন বলবে, আরে আমি খালি একটা কথা বলছি, আমি বলছি নামাজে যেও না, তুমি তার জন্যই নামাজে যাও নাই, অথচ তোমাদেরকে কোরআনুল কারীম স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ডাকতো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, সলাতের জন্য আসো, সলাতের যখন আজান হয় সলাতের জন্য চলে আসো। কি হবে? হাইয়া আলাল ফালাহ, কামিয়াব কে লিয়ে আ যাও, কামিয়াব কে লিয়ে আ যাও। কামিয়াব মানে এর মধ্যে কল্যাণ রয়েছে, কল্যাণের জন্য আসো। এরপরে আল্লাহর ঘোষণা হয়েছে, এরপরেও তুমি মানো নাই, এরপরেও তুমি শোনো নাই, তার জন্য আমি শয়তান তো তোমাকে একবার মাত্র বাধা করছি, কিন্তু তুমি কি শোনো নাই যে আল্লাহর কাছ থেকে আমি অর্ডার প্রাপ্ত নিয়েছি? আল্লাহ যখন আমাকে বলল, শয়তান তুই চলে যা, দূর হটে যা, একটা সেজদার কারণে শয়তান পৃথিবীর এমন কোনো জায়গা নাই শয়তান সেজদা করে নাই। শয়তান ছিল, শয়তান হতেছে মানে যত ফেরেশতা ছিল, ফেরেশতাদের সর্দার ছিল, ফেরেশতাদের শয়তান ছিল, সর্দার ছিল শয়তান। আর সেই শয়তান সর্দার থেকে শয়তান হয়ে গেল, কারণ একটা সেজদা অমান্য করার কারণে। সে কি বলছিল জোহর পড়বো না, সে কি বলছিল আসর পড়বো না, সেরকম না।
একটা সেজদা, উসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, সেজদা করো। তখন বলল শয়তান আর্গুমেন্ট পেশ করতে লাগলো। আর্গুমেন্ট মানে কি? শয়তান এমন কাজ করতে লাগলো, বলছে যে এটা কেমন কথা, আল্লাহ আপনার কি বোধ শক্তি সবই চলে গেছে, আপনি আমাকে বানাইছেন আগুন দিয়ে, জিন কিন্তু আগুনের তৈরি, ফেরেশতা হইতেছে নূরের তৈরি, আর মানুষ হইতেছে মাটির তৈরি। তখন ফেরেশতা নূরের তৈরি ফেরেশতাদের সর্দার ছিল আগুনের বানানোওয়ালা জিন, তার নাম হইতেছে আজাজিল ছিল। তো সেখান থেকে মকরম ফেরেশতার মানে ই ছিল, সর্দারি ছিল। সে কি করলো তখন? উসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ তখন বললেন সূরা বাকারার মধ্যে যে ফাসাজাদু, দূর হয়ে যা, সেজদা করো। তখন সেজদা করো না, ইল্লা ইবলিস। আল্লাহ তখন বললেন তুমি তখন ইবলিস হয়ে গেলে, তুমি তখন না আল্লাহর নাশুকরিকারী, আল্লাহর লানতপ্রাপ্ত হয়ে গেল। কারণ একটা সেজদা অমান্য করার কারণে যদি ইবলিস যদি আল্লাহর লানতপ্রাপ্ত হয়ে যায়, আমি আপনি কয়টা সেজদা, কত সেজদা আল্লাহ তাআলার কাছ থেকে আমরা কত সেজদা আমরা নাশুকরি করতেছি, কত সেজদাকে অবমাননা করতেছি। ফজরে ডাকা হলো, আপনি ফজরে সারা পৃথিবীতে যত ওয়াজ মাহফিল, যত বয়ান, যত কিছু হোক না কেন, ফজরের 2 রাকাত সুন্নতের যত গুরুত্ব আছে, ফজরের 2 রাকাত সুন্নতের যত দাম আছে, পৃথিবীর যত ওয়াজ মাহফিল, যত বড় বড় বুজুর্গ যত কিছু বলেন না কেন, তার 4 পয়সা দাম নাই ফজরের 2 রাকাত সুন্নতের যত দাম আছে। আর আমরা মানুষ সেই ফরজ সুন্নতকে তো দূরের কথা, সেই ফরজকে আমরা অবমাননা করতেছি। কখনো যদি আমরা পড়তে না পারি, কোনো কারণবশত যদি আমরা কাজা হয়ে যায়, সেটা আমরা কখনো মানে কাজাটাও পড়ে নেই না, আমরা কাজাও করে নেই না। কাজার কত সুন্দর আপনার জন্য ইসলাম কত সুন্দর দিয়েছে। আপনার ফজর যদি কোনোদিন ছুটে যায়, কোনোদিন যদি ছুটে যায়, আপনার আর সুন্নত লাগবে না, তখন শুধু আপনাকে ফরজ পড়লে হবে। আপনি দূর দূরান্ত যাবেন গাড়িতে, বিভিন্ন আপনি <coughs> দূরে যাবেন, তো আপনি যখন সফরে যাবেন তখন আপনার জন্য ফজরের চার লাগবে না, জহরের 12 রাকাত লাগবে না, আসরের 8 রেখাত লাগবে না, মাগরিবের 7 রেখাত লাগবে না। তখন সির্ফ আপনার জন্য 2, সমস্ত নামাজ 2, কিন্তু খালি মাগরিবটাই 3 রাকাত ফরজ পড়তে হবে, সুন্নত পড়তে হবে না। আর সব যত নামাজ আছে, ফজর, জহর, আসর, এশা, এগুলো সব আপনার জন্য তখন 2 রাকাত ফরজ পড়তে হবে, সুন্নত সব মাফ করে দিয়েছে আল্লাহ তাআলা। এত আপনাকে দিয়েছে, কিন্তু এটা আমরা জানি না। আমরা তো ইলিম এতটুকু শিক্ষা লাগা লাগবো। যখন মানুষ সফর হয়ে যায়, সফর মানে 68 কিলোমিটার 68 কিলোমিটার যখন মানুষ অতিক্রম হয়ে যায় তখন তার জন্য সফর হয়ে যায়। সফরের নামাজ হইতেছে, আপনি ফাঁকে গেলেন তো দূরে গেলেন, 64 মাইল আপনি ফাঁকে চলে গেলেন, এবার কিলোমিটার কত হয় এটা বের করে 72 কিলোমিটার কত হয়, যাই হোক, তো এত দূর 72 কিলোমিটার 75 কিলোমিটার আপনি দূরে চলে গেলেন, তো তারপরে আপনার জন্য আর ই নাই, ওই এশারের 12 রাকাত, 18 রাকাত, 17 রাকাত তখন আপনার জন্য পড়তে হবে না, সির্ফ 2 রাকাত পড়তে হবে। সহজ বিধান তাহলে সহজ করছে না? এত সহজ করার পরে যদি আমরা এই নামাজগুলো যদি আমরা স্ব ইচ্ছায় ছেড়ে দেই তাহলে আমাদেরকে লানত প্রাপ্ত। আমরা তো আজকে বলি যে আল্লাহ আমাদেরকে <coughs> এত মুসলমানদের উপরে কেন আযাব দেয়, মুসলমানদের উপরে কেন আযাব দেয় আমরা বুঝতে পারি না, কিন্তু এই আযাবগুলো আমরা নিজেদের মধ্যে নিজেরাই টেনে আনছি, ঠিক না? আল্লাহ তাআলার হুকুম দেখেন, পৃথিবীতে একটা বাচ্চা যখন আসে মায়ের পেটের রেহেমের ভিতরে, তখন আল্লাহ তাআলা সেই বাচ্চাকে লালন পালন করে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মানুষটা মানে দুনিয়ার মধ্যে আসে না, ততক্ষণ পর্যন্ত মানুষ আর খাওয়াইতে পারে না, স্বয়ং আল্লাহ কুদরতি ধাঁধায় খাওয়ায়, ঠিক না? তারপরে মানুষ যখন দুনিয়ার ভিতরে আসে তখন মানুষ মনে করে আরে রুজির অভাবে মানুষ মারা যাব, রুজির অভাবে আমি এই কামাই না করলে, আমি এই কাজ না করলে আহারে মনে হয় বাঁচতাম না, এই কাজটা যদি আমি না করতাম, এই ব্যবসা যদি না করতাম মনে হয় আমি বাঁচতাম না। এই ধারণা আপনি কেন করলেন? আপনি একবার চিন্তা করলেন না দুনিয়াতে কত পাগলা আছে, আছে না? দুনিয়াতে কত পাগল রয়েছে, রাস্তাঘাটে পেপার ঘুরাইতেছে, অথচ কাউকে আল্লাহ রব্বুল আলামিন না খাইয়ে মারেন নাই। পৃথিবীতে এমন কোন নজির নাই যে না খাইয়ে মারা গেছে। মানুষ যে কোনোভাবেই ডাল ভাত হোক অল্প কম খায়, কিন্তু মানুষে না খায় কোনোদিন মারা যায় না। এজন্যে আমরা <coughs> যা কিছু করি অন্তত নামাজের পাবন্দিটা করি। দেখেন পৃথিবীতে <coughs> হাজারো দেখেন যারা চাকরিজীবী আছে, যারা কৃষকের কাজ করে, কৃষকই কাজ করে, <coughs> আপনাদের এই সাইডটা বাদ দিয়ে বিভিন্ন জায়গায় আপনি দেখেন কত চাকরিজীবী আছে, কত কৃষক আছে, কত যুবক আছে, স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, দেখেন ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে। আছে না এরকম নজির? আছে। ব্যবসা করতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে। আমাকে আপনি কোনটা করে বুঝাবেন যে আমি ব্যবসা করি, আমি এটা করি, আমি বিভিন্ন সময় পাই না? আমাদের ওখানে দেখেন বিভিন্ন বড় বড় আলেমরা আছে, মানে আলেমরা ব্যবসা করতেছে, অথচ হোলসেলার একটা মানে গালামালের দোকানে হোলসেলার কত ভিড় হতে পারে আমাকে বুঝান। একটা হোলসেলার হতে গেলে কত ভিড় হয়, মানে দিয়ে তাল পায় না, তারপরে নামাজ আদায় করেন, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। তাইলে কোনো কাজে আপনাকে নামাজ আটকায় না। আমাদের স্ব ইচ্ছায়, মানে আমাদের মানে অলসতা, আমাদের নিজের মনের শয়তানের মানে শয়তান ওয়াসওয়াসা হোক আর আমাদের অলসতা হোক, আমাদের নিজের থেকে মানে আলসেমি করে হোক, যেভাবে হোক, গাফলাতি করে হোক, আমরা স্বয়ং নিজেরা আমরা নামাজ বাদ দিই। কিন্তু নামাজ যদি না পড়েন, এবার আমি আপনাকে বলতেছি, প্রত্যেক শুক্রবারই বলা হয় আমি নামাজ পড়ো, নামাজ পড়ো। আপনারা হয়তো খারাপ পান যে নামাজ করতে বলে, কিন্তু এটা যদি না পড়তে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্বয়ং ইন্তেকাল করেন, এর পরেও আল্লাহ নবী একটা কথাই বলে গেছেন, ইকামিস সালাহ, ইকামিস সালাহ, ইকামিস সালাহ, হে উম্মতরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আমরা কিভাবে তাহলে আমরা প্রতিষ্ঠিত হব? দেখবেন আপনি বিভিন্ন জায়গায় যান, আজকে তো আমাদের দিকে এই সাইডগুলো গরিবালা যাই হোক, মানুষ ধনী হয় কিসের জন্য? আমি কয়েকটা নজির দেখাই। আপনি মালদার দিকে যান না, বেশি দূর না, মালদা যান, মুর্শিদাবাদে যান, প্রত্যেকটা গ্রামে গ্রামে মাদ্রাসা আছে, প্রত্যেকটা গ্রামে, কোনো কোনো গ্রামে দুইটা করে তিনটা করে মাদ্রাসা আছে। নিজেরা চালায়, বাইরের থেকে কোনো কালেকশন না, নিজেরা চালায়। আমি যেখান থাকছি, প্রথম যখন আমি হিফজ করলাম, সেখানে মালদা সুজাপুর বলা হয়, সুজাপুরে একটা মাদ্রাসা, বালিয়ারপুরে একটা মাদ্রাসা, মৌসুমপুরে একটা মাদ্রাসা, তাও বিশাল বড় বড় মাদ্রাসা। এক একটা করে মাদ্রাসায় 700 800 হাজার করে বাচ্চা, প্রত্যেকটা নিজেরা নিজের একটা করে গ্রামে মাদ্রাসা চালায়। মাদ্রাসা খুললে কি হয় জানেন? নিজেদের ছেলেরা শিক্ষা প্রতিষ্ঠা হয়, মানুষ উন্নত হয়। গ্রামে প্রত্যেকটা গ্রামে মানুষের অভাব হয় না, আল্লাহ অভাব দিবে না। আপনি মুর্শিদাবাদের দিকে তাকান না, মুর্শিদাবাদ, নদিয়া, কন এদিকে বিভিন্ন জায়গায় দেখেন, প্রত্যেকটা গ্রামে গ্রামে মাদ্রাসা। তো মাদ্রাসা করলে কি হয়? মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, আপনি মাদ্রাসা করেন যেভাবে কোন শিক্ষার, আমাদের এখানে তো শিক্ষার, মুসলিমদের শিক্ষাই একেবারেই পিছপড়ে না, মুসলিমদের শিক্ষা একেবারে পিছপড়ে না। অন্য অন্য জাতিরা যে অন্য অন্য শিক্ষা করতেছে, আমরা মুসলমান খালি খাই আর মানে কইলে হয়তো খারাপ, খাই আর পায়খানা করি এইটুকুই। ছেলেপেলেদের ভবিষ্যৎ কিভাবে ছেলেপেলেরা উন্নত হবে, আমাদের জীবন তো গেছে, ছেলেপেলেদের ভবিষ্যৎ কিভাবে করা যাবে, এইটা আমাদের কোনোই ফিকির নাই। তাহলে এই ফিকিরগুলো আমরা কখন করব? খালি ওই না কিলো নাসমাও, যে এক কান্দে শুনলাম আর আরেক কান্দে বের করলাম, এর নাম কিন্তু শোনা না। বক্তব্যের সাথে কখনো মুনাফিকি করবেন না। একটা আপনি আমল করবেন তো একটাই আপনার কাজে লাগবে। এই জন্য সবাই ইনশাল্লাহ আমরা আর কিছু না পারি, আমরা এখানে একটা যে কোনোভাবেই হোক আমরা কাজ, নিজেরা নামাজ পড়বো, ছেলেপেলেদেরকে সাথে নিয়ে আসবো। যে সময়টা আমরা বাড়িতে থাকি, আচ্ছা এশারে মনে হয় না কেউ কাজ করে, ফজরে মনে হয় না কেউ কাজ করে, তাহলে এই সময়টা যদি আমরা মসজিদে আসি, তাহলে অন্তত ছেলেপেলেরা দেখবে, আমার সন্তানরা দেখবে, না বাবা নামাজ পড়তে যায়, আমাদেরও পড়তে হবে। আরেকটা কথা বলে শেষ করে দেই, দেখবেন ছেলেদের হাতে যখন ফকির আসে, ফকির আসলে সবসময় বাচ্চাদের হাত দিয়ে দান করাবেন, সবসময় বাচ্চাদের হাতে দিয়ে দান করাবেন। তাহলে কি হবে? তখন বলবে না আমাদের আব্বারাও তখন দান করতে, বড় হইলে বুঝবে না ফকির আসলে যারা মিসকিন আসতো কখনো আমার আব্বা আম্মা কখনো ফিরিয়ে দিত না, আমাদের হাত দিয়ে দেওয়া হয়তো, আহারে আমরাও দিতে হবে, আমাদের ফিরিয়ে আনা দিতে। এই জন্য ছেলে মেয়েদেরকে সবসময় বাচ্চাদের হাত দিয়ে ফকিরকে দেওয়া হবে, 10 টাকা হোক 5 টাকা হোক, এদের হাত দিয়ে দেওয়াইলে কি হয়, তাদের হাতটা বারো মানে তারা দানের প্রতি উদ্যত থাকে। আপনি 2 টাকা পান দিবেন, কখনো মানে যারা ফকির আছে, আমরা আরেকটা নজর দেখতে পাই যেখানে যাই, হয়তো এখানে নাই, যে ফকির আসলে ওই তুই কালমা জানস, তুই নামাজ পড়স, আমরা অনেকে কই গেলে, তো আপনারা না কই দেবেন, কয় না মানুষ অনেকেই কয় যে তুই নামাজ পড়স, তুই ফকির করতেছস, তুই 5 ওয়াক্ত নামাজ পড়স না, তুই তারপরে তুই কলমা জানস, এগুলো বহুত মানুষ কয়। দেখেন একটা কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এই হাতের থেকে এই হাত ভালো, তার মানে ও হাত পাচ্ছে, আপনাকে কোনো দরকার নাই, আপনি ওকে দেন, আপনি ওকে দেন, আপনি 2 টাকা পারেন। আর যদি না পান তখন বলবেন বাবা এই সপ্তাহ নাই, আগামী সপ্তাহ সব এই সপ্তাহটা পূর্ণ করে দেবো। দুইটা ভালো কথা দিয়ে আপনি তাকে বিদায় করবেন। আপনি দিয়ে যে সবটা পাইতেন, আপনি ওই না দিয়েও আপনি সেই সবটা কামাই করলেন, কারণ আপনি উত্তম ব্যবহার, উত্তম চরিত্র সাথে আপনি তাকে বিদায় করলেন। এই জন্য আমরা সবাই মানুষের সাথে সৎ ব্যবহার, ভালো আচরণ করব আমরা ইনশাআল্লাহ। এইটা আমরা সবসময় মনে রাখবো। দেখেন আল্লাহ নবীর আদর্শ ছিল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ নবীর উত্তম চরিত্র ছিল, আল্লাহ নবীর আদর্শ কি ছিল, এই আদর্শ যদি আমাদের মধ্যে বাস্তবায়ন করতে পারি তবেই আমাদের মধ্যে দিন প্রতিষ্ঠা হবে, আর নইলে কখনো হবে না। আর শেষ কথা হইতাছে, সামনেই কিছুদিন পরে রমজান আসতেছে। রমজানের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের মাস থেকেই তৈরি গ্রহণ করতো। তৈরি করতো কিভাবে, যে শাওয়াল মাস থেকেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একটা দুইটা তিনটা এভাবে রোজা রাখতো। আমাদের অভ্যাস তো আজকে আমরা ছেলেপেলেদেরকে রোজা রাখাই না। বড় হইলে মানুষ বাচ্চার থেকে কিভাবে আমরা যখন রোজা রাখছি কিভাবে শিখাইছে জানেন, যে সকালে খাইছি, পরবাতে খাইছি, আবার ওই 12টার সময় আমাদের খাবার দিছে, আমাদেরকে বলতো যে 2টা রোজা হয়ে গেছে তোমাদের। এভাবে ছেলেমেয়েদেরকে শিখাবেন, তাহলে ছেলেমেয়েদের ভবিষ্যতে আপনাদের রোজা রাখবে। আর যদি বলি না ছেলেমেয়েরা হারে গো তুমি যে শুকনা গেছো মরে গেছে গা, মরে যাবো গা, এইটা চিন্তা করেন, আল্লাহর ফরজ হুকুম মানতে মানতে যদি মরেও যায় সে শহীদের দরজা পাবো। এই জন্য প্রত্যেকটা আমরা সামনে রমজানের মাস আইতেছে, তার আগে আগে আমরা অন্তত কোরআন পড়া শিখি। অন্তত সামনে যে এই মাসটাতে আমরা রমজান মাসে কে কে আছে দু একজন মানুষ নেশাবে চিল্লায় যাবো, এগুলা মাসে একটা হরফ পড়বেন, এই মাসে 10টা সওয়াব আর রমজান মাসে 70টা সওয়াব। ইনশাআল্লাহ আমরা তার রমজান আস্তে আস্তে রমজানে তৈরি করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বলার থেকে বেশি বেশি আমলে আনার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।